Everyone, good morning, welcome back to my চ্যানেলের নিউ ব্লগ। I hope তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি পুনম, আমার Punam's Trendy Days channel তোমাদের সবাইকে স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো হ্যাঁ, আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে ছয়টা চল্লিশ। তো আমি একদম স্নান টান করে নিয়েছি। আর কি রোদ, মানে সকাল সকাল এতটা রোদ কি বলবো। তো একদম হাওয়াও দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এখন যেমন ডাইরেক্ট ঠাকুর ঘরে। তো আমার এদিকে গোছানো গাছানো কমপ্লিট, দেখো ঘরদোর গোছানো কমপ্লিট আমার। তো এখন হচ্ছে কি আমি আজকে তোমাদেরকে কাজ বাজ সেরকম শেয়ার করিনি, পুজো টুজো দিয়ে তারপর হচ্ছে গিয়ে রান্না করে চলে যাব রান্নাবান্না করতে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি তোমাদের এই ব্লগটা খুব খুব খুবই ভালো লাগবে। জাগো রে গোপাল, ওঠো রে গোপাল, গোপাল গোবিন্দ বৃন্দাবন, জাগো রে গোপাল গোবিন্দ বৃন্দাবন, জাগো রে নিশি, জাগো পরবাসী, জাগো রে নিশি, জাগো পরবাসী। গাইস ফুল তুলে আনলাম। যে পুজো টুজো দিয়ে বাসন টাসন মেজে নিয়েছি। তো গাইস আজকে সব গাছে সবজি টবজি দিয়ে একটা সবজি করব ভাবছি। তো চলো পেরে নিই। ওই যে গাছে পেঁপে দাও, পেঁপেটা পেরে নিই, কিন্তু স্ট্যান্ড আনিনি, যার জন্য আমি ইয়ে করতে পারবো না। আর এখানে কিছু ডাটা আছে, ডাটা ডাটা তুলে নেব কটা। আসল কথা আমি কিছু একটা আনিনি, যার জন্য মানে যেগুলো দিয়ে কাটবো।
আজকে এই বছর ফার্স্টই খাবো হচ্ছে গিয়ে ইলিশ শুটকি মাছের বড়া। তো তার যার জন্য আমি ওই চাল কুমড়ো পাতা পেরে এনেছি। তো এগুলো দিয়ে এখন করব ইলিশ শুটকি মাছের ইলিশ শুটকি মাছের হচ্ছে গিয়ে বড়া। তো চলো এখন করে নিই। দেখতেই পাচ্ছ ধাপে ধাপে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর ভেজে নেব সুন্দরভাবে। তো এরকমভাবে হয়ে যায়। তাছাড়া খুবই টেস্টি হয় জিনিসটা, আর আমরা তো সবাই খুব পছন্দ করি। তো এদিকে দেখো আমি রান্নাটা করে নিয়েছি উচ্ছে আলু ভাজি, আর সাথে করেছি হচ্ছে গাছ থেকেই তোলা ডাঁটা পাতা দিয়ে শাক আর কি। আর করেছি হচ্ছে তোমরা দেখতেই পেয়েছিলে যে ক্ষেত থেকে তুলেছিলাম কিছু কিছু সবজি, তো এগুলো দিয়েই, তারপর ঘরে কুমড়ো ছিল, সব কিছু দিয়ে একটা নিরামিষ সবজি করেছিলাম। আর করেছি টক ডাল। বাস এইটুকুই হচ্ছে লাঞ্চে। তো রান্নাবান্না কমপ্লিট করে প্রচণ্ড খিদা পেয়ে গেছিলো, তো এখানে চিড়ে আর দুধ একটু খেয়ে নিলাম। খেয়ে দেন গেলাম স্নান করতে। স্নান করে এসে এখন
এই যে গপুকে দুপুরবেলা সেবা দিচ্ছি, কাজও দিচ্ছি। সেবা টেবা করিয়ে গোপালকে একটু নিদ্রা দিয়ে দিয়েছি, পাখাটা চালিয়ে দিলাম। তো এখন গোপাল একটু ঘুমাক, তারপর হচ্ছে বিকেলবেলা করে তুলে তুলে দেব। তো চলো, এদিকে আমি কাপড় চোপড় কেচে দিয়েছিলাম, অলমোস্ট শুকিয়ে গেছে। ভারী যে গেঞ্জিগুলো এগুলো শুকায়নি, মোটামুটি শুকিয়ে গেছে। এই যে গোপালের সেবা হয়ে গেছে। সেবা করার পর এখন শরীরটা মুছে দেবো, মুছে দেন ঘুম পাড়িয়ে দেবো। তো গাইস এখানে আমি গোপালকে শয়ন দিয়ে দিয়েছি, আর এখন পর্দাটা দিয়ে দেব।
তো আজকে রাত্রে একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, তো ভাবলাম যে একটু খিচুড়ি করে নিই। খিচুড়ি আর আলু ভাজা করেছি, আর রুটিও করেছিলাম বরের জন্য। যাই হোক, গামলাতে বাসন টাসন মেজে রেখে তারপর হচ্ছে গিয়ে সব কিছু ক্লিন টিন করে ঘর মুছে নিয়েছি।